নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পাকা আমের মজাদার আমসত্ত্ব। আমের মরশুম কিন্তু প্রায় শেষের দিকে, বাজারে এখনও প্রচুর আম আছে। আপনারা চাইলে পাকা আমের আমসত্ত্ব বানিয়ে আমগুলো সংরক্ষণ করতে পারেন। এখানে আমি নিয়েছি চারটে বড় পাকা আম। আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এগুলো আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে একদম মিহি করে পেস্ট করে নিই। দেখুন, একদম মিহি একটা পেস্ট কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটা মোটা তলাযুক্ত কড়াইও নিতে পারেন। মাঝারি আঁচে অনবরত নেড়ে কিন্তু এই মিশ্রণটাকে শুকনো করতে হবে। একটু সময় ধরে করতে হবে, আর গ্যাসের ফ্লেম আপনারা কম রাখবেন। অনবরত নাড়তে হবে যেন তলাটা পুড়ে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। অনেকটা শুকিয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিলাম আধা কাপ মতন চিনি। আপনারা আমের মিষ্টত্ব অনুযায়ী হাফ কাপ থেকে এক কাপ অবধি আপনারা চিনি এর মধ্যে দিতে পারেন। আমি এখানে হাফ কাপ মতো চিনি দিয়েছি। একদম ঘন হয়ে গেছে, মানে অতিরিক্ত যে জলটা থাকে আমের সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে। দেখুন, দেখতেই আপনারা বুঝতে পারবেন কতটা ঘন হয়ে গেছে। এবার একটা আমি থালা নিয়েছি, থালার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল বা ঘি আপনারা করতে পারেন, আমি এখানে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আমের যে মিশ্রণটা তৈরি হলো সেটা এর মধ্যে একদম পাতলা করে ঢেলে দেবো। যতটা পাতলা সম্ভব ততটা পাতলা আপনারা করে নেবেন। থালাটাকে বড় নেবেন, তাহলে কিন্তু খুব পাতলাভাবে ছড়িয়ে যাবে আর তাড়াতাড়ি আমসত্ত্বটা রেডি হয়ে যাবে, আর শুকোতেও বেশি সময় লাগবে না। আমি সমানভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এইবার এটা আমি চড়া রোদে তিন থেকে চার দিন আমি রাখবো। আমি আমার বারান্দাতে রেখে দিচ্ছি, রোদ আসে এখানে ভালো রকম। আপনারাও পারলে ছাদেও রাখতে পারেন, তবে ছাদে রাখলে অবশ্যই একটা পাতলা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেবেন। তিন থেকে চার দিন রাখার পরে কিন্তু এটা একদম শুকিয়ে যাবে। দেখুন, আমি হাত দিয়ে দেখছি হাতে কোনো কিছু লাগছে না।
দেখুন থালা থেকে ছেড়ে আসছে, তার মানে আমসত্ত্বটা একদম রেডি হয়ে গেছে। আপনারা সাইড থেকে এক একটু তুলে চেষ্টা করে দেখবেন উঠছে নাকি। যদি দেখেন যে সাইড থেকে ছেড়ে আসছে তাহলে বুঝবেন আমসত্ত্বটা রেডি হয়ে গেছে। এবার ছুরি দিয়ে আপনার মনের ইচ্ছা মতন লম্বা করে কাটতে পারেন বা যেমন আপনারা শেপে চান আমসত্ত্বটা আপনারা সেইভাবে কেটে নিতে পারেন। আমি এখানে লম্বা লম্বা করে কাটছি। দেখুন কত সহজে ঘরে আমি আমসত্ত্ব বানিয়ে নিলাম। আপনারাও চাইলে ঘরে অবশ্যই বানাতে পারবেন। বানানো একদমই সোজা আর বেশি ইনগ্রেডিয়েন্ট কিচ্ছু লাগে না, শুধু আম আর চিনি। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। রেসিপি যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ফিরে আসছি আবার নতুন ভিডিওতে। ভিডিও শেষ অবধি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। Thanks for watching.